কাজ তো করি, এখনো কাজ করছি। এখন আজকাল ভেতরের কাজ তো বেশি হয় না, বাইরেই হয়, সুতরাং এই ভেতরে ঢোকা হয় না আর কি, এই যা। কিন্তু এই যে একটা দিন আসতে পারি, এখানে ভিতরে ঢুকি, ভোট দিই, নিজের পছন্দের মতো কাউকে চুজ করার চেষ্টা করি, এটা একটা খুব রোমাঞ্চকর ব্যাপার, আনন্দের ব্যাপার। এবং এটা একটা গণতান্ত্রিক প্রক্রিয়া। আমরা তো সবাই গণতন্ত্র প্রক্রিয়া চাই, দেশে যেমন গণতন্ত্র চাই, এখানেও গণতন্ত্র চাই। গণতন্ত্রের জন্যই তো ফাইট করলাম উনিশশো উনসত্তর, সত্তর, একাত্তর, আমরা তো রাস্তাঘাটে ফাইট করেছি, কারা করেছে? আমরাই তো করেছি। সেই প্রক্রিয়াতেই আমরা থাকতে চাই, আমার ভালো লাগে। না না, এটা খুবই আনন্দ মুখর একটা পরিবেশ, নিজেরও ভালো লাগে। আমি রোমাঞ্চিত, এখানে ঢুকেই আমি রোমাঞ্চ অনুভব করছি।
স্যার, যারা নির্বাচিত হবেন তাদের কাছে আপনার প্রত্যাশা কি এবং সেটি নিশ্চয়ই বিশেষ।
তাদের অগ্রাম অগ্রিম আমি একটা শুভেচ্ছা জানিয়ে দিচ্ছি। এবং আমাদের অনেক প্রত্যাশা থাকে, সব প্রত্যাশা যে পূরণ হবে এমন কোনো কথা নাই, তবে যদি কিছু পূরণ হয় আমরা বলবো যে আনন্দের ব্যাপার। নানান রকম প্রশাসনিক জটিলতা আছে, রাজনৈতিক জটিলতা আছে, ব্যক্তিগত জটিলতা আছে, সব কিছুকে ভেঙে চুরে এক জায়গায় আসতে হবে আর কি, সবাইকে মিলে। এইটাই।
আপনারা সে পরামর্শ দিবেন কিনা যে সিনেমাটা নিয়ে কাজটা বেশি হোক?
আমাকে কেউ ডাকে না পরামর্শ দেওয়ার জন্যে।